অনেক মানুষ এমন বসে আছে, নামাজে দাঁড়ালে পড়ে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হয়েছে? হয়। এখানে সোয়াদ আছে, নাসর মানে সাহায্য, আর নুন সিন রা নাসর মানে ঈগল পাখি। আপনি যদি মুখটা গোল করে শুদ্ধ করে উচ্চারণ না করেন, অর্থ আকাশ পাতাল পাল্টিয়ে যাবে। আল্লাহ পাক বলেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, আল্লাহর সাহায্য যখন আসবে আপনি তখন বিজয় দেখতে পাবেন। যদি মুখটা গোল না করে সিন দিয়ে উচ্চারণ করেন, অর্থ হয়ে যাচ্ছে হে নবী, যখন শকুন আসবে, ঈগল পাখি আসবে, তখন আপনি বিজয় পাবেন। হয়েছে? এখানে শুধু কোরআন শরীফ না, দুনিয়ার যে কোনো বিষয় কেউ যদি পড়তে চায়, এর হক আদায় করে সঠিকভাবে চারটা বিষয় তাকে মানা লাগবে।
হযরত মাওলানা আমির হামজা, মুফতি হযরত মাওলানা আমির হামজা হুজুরকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় নিবেদন করছি। আসসালামু আলাইকুম।
এখানে দাঁড়িয়ে আছেন কেন? বসতে বলি, বসতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। এই এত কথা বলেন কেন? কথা বন্ধ করেন, এমনি সময় কম দেখছে না। বগুড়া জেলার শেরপুর থানার অন্তর্গত Garidaha public school and college ময়দানে দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ওয়াজেদ আলী পরামানিক, মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ বাংলাদেশ আওয়ামী লীগ শেরপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি বিশিষ্ট আইনজীবী আলহাজ অ্যাডভোকেট গোলাম ফারুক আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা। এমনিতেই আপনারা শুনলেন 11:30টার পরে আর কারেন্ট থাকবে না, সেই হিসাবে আমরা খুব সংক্ষেপে নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করার জন্যে সব বাদ দিয়ে দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক। এই কি আশ্চর্য,
কথা বলে কেন?
এই কেউ দাঁড়াবেন না। আরে এত উঁচু উঁচু করে দেন কেন? পেছনে মানুষ দেখতে পায় না। নিচে নিচে করে লাগাবেন এখন থেকে আগামীতে, নিচু নিচু করে, পেছনে মানুষের কোনো ডিস্টার্ব না, কেউ কথা বলবে না ভাই। এতক্ষণ যারা আলোচনা রাখলেন, চুয়াডাঙ্গা থেকে আগত মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, আপনাদের এলাকার এক সন্তান কথা বলেছেন, আলেমদের কথাগুলো আমল করার তৌফিক কামনা করছি, বলেন আমিন। এ বগুড়া নাটোর এলাকায় আসলে কোরআনের মহব্বতে যে মানুষগুলো এগিয়ে আসে, আমার বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের এ পাশের জেলা নাটোরের সন্তান, আলহাজ মাওলানা বজলুর রশিদ মিয়া সাহেবের ছোট জামাতা মাওলানা আব্দুল বারী রশিদি ভাই, তার হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্লিয়া কামনা করছি। উপস্থিত আছেন এলাকার সন্তান মাওলানা রেজাউল করিম ফারুকী ভাই সহ নাম না জানা অন্যান্য ওলামা একরাম, সম্মানিত উপস্থাপক ভাই, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় বগুড়াবাসী, দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে আখিরাতের পুঁজি তৈরি করার জন্য যারা এসেছি, বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জানিয়েছে, কোরআনে কারিমের জন্য যে সময়টুকু মানুষ দুনিয়ায় ব্যয় করবে, মরণের পরে ওই সময়ের ওই সম্পদের হিসাব আল্লাহ নেবেন না। এই হাদিস অনুযায়ী আমরা যদি আমল করতে পারি, আমাদের জীবন, আমাদের সম্পদ দুনিয়াতে যতটুকু পেয়েছি এটা যেন কোরআনের পেছনে ব্যয় হয়। বিশ্বনবী বলেন, মান করাল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ইবনে মাজাহ শরীফের হাদিস। অনেক আলেম এখানে বসে আছে, শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন এটা, মান ক্বারাআল কুরআনা, যে ব্যক্তি আল্লাহর এই কোরআন পড়ে। কোরআন পড়া বলতে আমরা চারটা বিষয় বুঝি: শুদ্ধ করে পড়া, এর মর্ম মানে বোঝা, এর উপর নিজের জীবনকে সেট করা, আর এইটা মানুষকে মানার মতো পরিবেশ তৈরি করে দেওয়া। কোরআন পড়া বলতে কয়টা বিষয় পেলাম? আপনি এবার মেলান তো আপনি আসলে কোরআন পড়েন কিনা। মাহফিলের সভাপতি, প্রধান অতিথি সহ যারা এসেছি, যদি জিজ্ঞাসা করেন কোরআন পড়েন, এক বাক্যে আমরা বলবো হ্যাঁ, আমরা কোরআন পড়ি। করা শব্দটার ব্যাখ্যা নবীজি বলেন, পড়া কোরআনে তিনটা শব্দ আল্লাহ দিয়েছেন কোরআন পড়ো এ ব্যাপারে। কয়টা? এটা ক্লাস চলছে এখন, জবাব দেবেন ছাত্রের মতো। এটা স্কুল এবং কলেজ না, এখানে যারা আছেন অন্তত শিক্ষিত মানুষগুলো ছাত্রের মতো জবাব দেবেন। কারা, রাতালা, তালাওয়া, তিনটা শব্দ আছে কোরআন পড়ার ব্যাপারে। তিনটার ব্যাখ্যা হচ্ছে, কেউ যদি কোনো বিষয় পড়তে চায় সে যেন শুদ্ধ করে পড়ে। কি করে? অশুদ্ধ পড়লে অর্থ পাল্টিয়ে যাবে। এখানে অনেক মানুষ এমন বসে আছে, নামাজে দাঁড়ালে পড়ে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। হয়েছে? হয়। এখানে সোয়াদ আছে, নাসর মানে সাহায্য, আর নুন সিন রা নাসর মানে ঈগল পাখি। আপনি যদি মুখটা গোল করে শুদ্ধ করে উচ্চারণ না করেন, অর্থ আকাশ পাতাল পাল্টিয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, আল্লাহর সাহায্য যখন আসবে আপনি তখন বিজয় দেখতে পাবেন। যদি মুখটা গোল না করে সিন দিয়ে উচ্চারণ করেন, অর্থ হয়ে যাচ্ছে হে নবী, যখন শকুন আসবে, ঈগল পাখি আসবে, তখন আপনি বিজয় পাবেন। হয়েছে? এখানে শুধু কোরআন শরীফ না, দুনিয়ার যে কোনো বিষয় কেউ যদি পড়তে চায়, এর হক আদায় করে সঠিকভাবে চারটা বিষয় তাকে মানা লাগবে। এক নাম্বারে ওটা পড়া লাগবে শুদ্ধ করে। কি করে? এটা তো আমি বানালাম নাকি? কোরআনে কারীম জানিয়েছে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে নবী, আপনি কোরআন পড়বেন শুদ্ধ করে, স্পষ্টভাবে, থেমে থেমে। তাই প্রধান অতিথি সহ যারা এখানে আছেন, নবীজির এই হাদিসের প্রথম অংশটা আমরা একটু মিলাই আমাদের জীবনে। নবীজি জানিয়েছেন যে ব্যক্তি কোরআন পড়ে, আপনি তো বলছেন আমি কোরআন পড়ি, তাহলে এটা শুদ্ধ করে পড়া লাগবে আপনাকে। আমি আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের সদস্য ছিলাম এক সময়। আমি দেখেছি এই দেশের জরিপে 100 জনের 95 জন আল্লাহর কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না। এই রিপোর্ট কি খুব ভালো রিপোর্ট? না। এই জন্য আহ্বান জানাচ্ছি, অন্য ধর্মের লোক এখানে যেহেতু নেই, আমরা সব মুসলিম দাবি করছি, আমাদের জীবনের এক নাম্বার টার্গেট বানানো লাগবে আল্লাহর এই কোরআন আমরা শুদ্ধ করে পড়ব। দুই নাম্বারের মর্ম মানে বুঝতে হবে। কেন? কোরআনে কারীম জানিয়েছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাত দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইলা আখিরি আয়া। সূরা মায়েদা 7 নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 83 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে এটা, তাফসিরে ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন আমার বান্দাদের সামনে কোরআন পড়বেন, যারা এর মর্মবাণীগুলো অনুধাবন করতে পারে, বুঝতে পারে যে আমি কি বলতে চাই, আপনি দেখবেন তাদের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে।
কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো যোগ্যতা আপনার থাকা লাগবে। এখানে কোরআন যদি কেউ হক আদায় করে পড়তে চায়, মাস্ট বি তাকে এটা বোঝার চেষ্টা চালাতে হবে। চার চারবার আল্লাহ এই ঘোষণা আমাদেরকে কোরআন শোনাচ্ছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমার এই কোরআনকে আমি বোঝার জন্য, পড়ার জন্য, এটা মানার জন্য সহজ করে দিয়েছি। কেউ কি আছো এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য? ও বগুড়াবাসী, আমরা আজকে থেকে আল্লাহর এই আফসোস আর থাকতে দেব না। যতদিন জীবন আছে কোরআন বুঝে মরার চেষ্টা করব ইনশাআল্লাহ।